অক্ষমহীন দৃষ্টি তোমার সৃষ্টিতে পাবে ফাঁকি, ফেরাও তোমার নয়ন খানি, ফেরাও তোমার আকি। অক্ষমহীন দৃষ্টি তোমার সৃষ্টিতে পাবে ফাঁকি, ফেরাও তোমার নয়ন খানি, ফেরাও কান্ডাল আকি। প্রাণের মুসলমান ভাইজানের আমার, আল্লাহ পাক বলেন, আমার আকাশের দিকে তাকাও, সূর্যের দিকে তাকাও, চন্দ্রের দিকে তাকাও, গাছপালার দিকে তাকাও, দেখো কিছু ভুল ত্রুটি আছে নাকি। দেখতে দেখতে তোমার চক্ষু দুর্বল হয়ে তোমার কাছেই ফিরে আসবে। তবু আমার আল্লাহ পাকের একটাও ভুল বা ত্রুটি ধরা তোমার যোগ্যতা বা ক্ষমতা নেই। আমার সৃষ্টি নৈপুণ্যে, আল্লাহ পাকের সৃষ্টি নৈপুণ্যে কোনো ত্রুটি পাবে না। এক দরবেশ একটি বট গাছের নিচে চিত হয়ে শুয়ে শুয়ে তেলাওয়াত করছেন। কি বলছিলেন? বলে, হাল তারা মিন ফুতুর, আমার সৃষ্টি নৈপুণ্যে কোনো ত্রুটি দেখতে পাও কি? ওই দরবেশ সাহেব তেলাওয়াত করেছেন আর বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সৃষ্টি নৈপুণ্যে নৈপুণ্যতার ত্রুটি ত্রুটি ধরার ক্ষমতা তো কোনো মানুষের নেই। দুনিয়াতে কোনো মানুষের তোমার ভুল ধরার মতো ক্ষমতা নেই, যোগ্যতা নেই। দরবেশ সাহেব বললেন, আল্লাহ গো, একটা জিনিস আমার নজরে পড়ল, পৃথিবীতে যত গাছ আছে তাতে গাছটাও যেমন ফলটাও তেমন, যেমন তাল গাছ, বেল গাছ, কাঁঠাল গাছ, নারিকেল গাছ, যেমন গাছ তেমন ফল। কিন্তু এত বড় একটা বিশাল বড় গাছ, ফলটা কেন এত ছোট? আল্লাহ তুমি বলেছ ত্রুটি আছে নাকি? ত্রুটি তো না। আমার চোখে এটা লাগলো যেমন গাছ তেমন ফল হয়নি।
এ চিন্তা করতে করতে এই চিন্তা করছিল দরবেশ সাহেব, হঠাৎ করে একটা হালকা দমকা হাওয়া বয়ে গেল। দমকা হাওয়া বওয়ার ফলে কি হলো, ওই দরবেশ সাহেবের নাকের উপরে একটা ফল এসে পড়ল। সুবহানাল্লাহ। ফলটা পড়ার কারণে নাকে ব্যথা পেল। আহারে, দরবেশ সাহেব বললেন, আমি আল্লাহ পাকের সিজদায় পড়ে গেলাম, চোখের পানি ফেললাম আর বললাম, আল্লাহ পাক তোমার দরবারে মাপ চাইলাম। আমি বললাম, রব্বুল আলামিন, তোমার সৃষ্টি জগতের মধ্যে কোনো খুঁত নেই, কোনো ভুল নাই। আমার চিন্তা মতো যত বড় বট গাছ তত বড় ফলটা যদি হতো তাহলে আজ আমার নাকও যেত, মাথাও শেষ হয়ে যেত। তাই আল্লাহ পাকের সৃষ্টির ভেতরে কোনো ত্রুটি নেই, তার সৃষ্টির ভিতরে শুধু সুন্দর আর সুন্দর। ফুল কত সুন্দর, এই সুন্দর ফুলগুলোর পুংকেশর, ওই স্ত্রী কেশরের মেলন করতে হয়। সুতরাং মেলনটা কেমন করে হবে? ফুল তো নড়াচড়া করতে পারে না, সুতরাং মেলনটা কেমন করে হবে? এজন্য আল্লাহ পাক স্থায়ী রহমত কুদরত দিয়ে ফুলের মতো এক প্রজাপতি তৈরি করলেন। প্রজাপতি তৈরি করে দায়িত্বটা তারা হাতে ছেড়ে দিলেন। ওই প্রজাপতির দাঁড়িয়ে দায়িত্বটা হাতে ছেড়ে দিলেন। আল্লাহ পাক ইচ্ছা করলে এ দায়িত্বটা তোলা পোকাকে দিতে পারতেন, তাহলে ফুলের সৌন্দর্যটা নষ্ট হয়ে যেত। অন্য কোন পোকার হাতে এই দায়িত্বটা দেননি আল্লাহ পাক। ইসলাম দরদি ভাই বন্ধুরা আমার, প্রজাপতির ডানা কত সুন্দর, পৃথিবীর কোন শিল্পী এটা তৈরি করেনি। আল্লাহ পাকের রুচি কত সুন্দর, তার ইচ্ছা মতো করে তিনি তৈরি করলেন। আল্লাহ পাক বলেন, মানুষ বানালাম, মানুষের সৌন্দর্য দিকে তাকাও, আমি কেমন তোমাকে নিখুঁত করে বানিয়েছি, কত সুন্দর করে আমি বানিয়েছি। আমি তোমাকে বোবা বানাইনি, অন্ধকানা বানাইনি, আমি তোমাকে হাত খোড়া পা খোড়া প্যারালাইসিস পঙ্গু বিকলাঙ্গ করিনি। আমি আল্লাহ পাক তোমাকে কত সুন্দর করে বান্দারে বানিয়েছি।
সৃষ্টি করেছি কত নিখুঁত। আল্লাহ পাক বলছেন যে কত সুন্দর করে তুমি নিজের দিকে তাকিয়ে দেখো। দেখেন, মানুষের চোখ দুটি যদি দুপাশে দিতে পারতেন, নাকটি তো বগলের নিচে দিতে পারতেন, মুখটি অন্য পাশে সরিয়ে দিতে পারতেন, কান দুটি অন্য জায়গায় সরিয়ে দিতে পারতেন, কিন্তু আল্লাহ পাক তা করেন। আল্লাহ পাক আপনার আমার যে মুখের ভিতরে জিহ্বা দান করেছেন, যে জিভ, আমরা এই জিভ দ্বারা দুনিয়াতে কত রকমের খাবার খাই, তাই না ভাই? বলেন তৈবুর রহমান, তৈবুর রহমান না, আমরা খাবার খাই না? আপনার জেলাপির যখন খায়, জিলাপি যখন খায় তখন একরকম স্বাদ পায়, তাই না? রসগোল্লা খাই তখন আর এক রকম স্বাদ পায়, খাসির গোস্ত খাই একরকম স্বাদ পায়, গরুর গোস্ত খাই আর এক রকম স্বাদ পায়, আপনার বোয়াল মাছ খেলে কেমন পায় স্বাদ পায়? একরকম স্বাদ পায়। আল্লাহ পাক বলেন যে পৃথিবীতে কোনো কারিগর আল্লাহ পাকের সঙ্গে লাগবে না বান্দারে। আমরা আল্লাহর কেমন করে না ফরমানি করি, আল্লাহর সঙ্গে কেমন করে না ফরমানি করি। আমার আল্লাহ বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক যে আমাদেরকে জীব দান করেছেন, যে জিহ্বা দুনিয়াতে আমরা হাজার রকম জিনিস খেয়ে থাকি আর হাজার রকমের জিনিসের স্বাদ পেয়ে থাকি। আপনি যখন খাসির গোস্ত খাবেন একরকম স্বাদ পাবেন, গরুর গোস্ত খাবেন আর এক রকম স্বাদ পাওয়া যাবে, আপনি পোল্ট্রি মুরগির গোস্ত খাবেন একরকম স্বাদ পাবেন। আমার আল্লাহর নিয়ামত গণনা করে শেষ করতে পারা যাবে না। পৃথিবীর কোন শিল্পী এরকম জিহ্বা তৈরি করতে পারবে না। আমার আল্লাহ পাক কত বড় শিল্পী, কত বড় একটা কারিগর। আল্লাহ পাক বলেছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমার নিয়ামত, আমার করুণা, আমার দয়া তোমরা বান্দারে গণনা করে শেষ করতে পারবে না।